এখানে কি দেবদা থাকে?
হ্যাঁ, দেবদা থাকে।
কোন অ্যাপার্টমেন্টটা, কোন ফ্লোর, এটা কি দেবদার বাড়ির জানলা? গাইস এক্ষুনি বলা হলো এখানে শুভশ্রী গাঙ্গুলি আসছে। গাইস দেখো ভাই কত লোকের ভিড় তাকে দেখার জন্য। তোমার সঙ্গে কখনো দেবদার দেখা হয়েছে?
না, দেখাই হয়নি। গাড়ি ঘোড়া সব দেখেছি।
আচ্ছা,
তারপর বলে দেবদা থাকে, দেবদার বাবা থাকে, শুভশ্রী গাঙ্গুলি শুনেছি, ওটা দেখিনি আমি।
শুভশ্রী গাঙ্গুলি থাকে এখানে। যেখানে যাবে তাকে আবার ফোন করে বলতে হবে যে হ্যাঁ এই লোকটা বা এই ব্যক্তিটা আমার বাড়িতেই আসছে, তারপরে তোমাকে ছাড়া হবে। দেবদা কি ফ্ল্যাট এই অ্যাপার্টমেন্টে?
এই তো আবার ফ্রিতে না কোথায় ফাইভ জানি না
কোনটা, মানে এইটা এইটা বলো। Dev we love you.
I love you.
একদম কাকা রক। যে ছেলেটা প্রথম সিনেমাটাই ফ্লপ হয়েছিল তারপরে ফ্ল্যাট হচ্ছে এইটা। আমি এখানে ভাই এই বসলাম, দেবদার সঙ্গে ভাই দেখানো হলে বাড়ি যাবো না।
কৃষ্ণটা বড়ই শেয়ানা, ছকবাজে একদম ভালো না। ও আমার নদের নিমাই, ও আমার কোলের কানাই, প্রেম জালে ধরা দিল না।
এরপর আপনি যদি এরকম দুঃসাহস দেখিয়েছেন তাহলে আপনাকেও এইখানেই পুঁতে রেখে দেবো। আগের কুড়ি বছর ভুলে যা, এখন থেকে নতুন ক্যালেন্ডার টাঙাবি।
ভগবান তোমাকে পাঠালো বাঁচাতে আমাদের।
The next day.
তো কি খবর আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। তোমরা তো প্রত্যেকে দেখে ফেলেছো টাইটেল টেলার আর থাম্বনেলটা যে আজকে আমরা যাচ্ছি কার বাড়ি কভার করতে। তোমাদের প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় আমাদের সুপারস্টার দেবদা। দেবদার কিন্তু আছে দুটো ফ্ল্যাট, তা হচ্ছে কলকাতায়, একটা হচ্ছে south city complex আর একটা হচ্ছে আরবানা। আজকে আমরা ফার্স্টে যাবো আরবানা, দেন যাবো south city complex. সন্দীপ শোন না কি বলছি, বলছি তুই দেবদার ফার্স্ট বই কোনটা দেখেছিলি?
বলো। পাগলু।
পাগলু। আর তারপরে মানে এখন কোনটা দেখেছিস?
এখন দেখেছি হচ্ছে খাদান।
আজকে যদি দেখা হয় তা কি করবি বল?
দেখা হলে একটা ফটো তো তুলবোই সবার আগে, তারপরে সব কথাবার্তা হবে।
যদি ধর দেখা হয়ে যায়, কারণ সামনে নিউ সিনেমা আছে, তা হচ্ছে কি বলতো রঘু ডাকাত।
হ্যাঁ, ওইটা তো আবার দেখতে যেতে হবে, সামনেই বেরাচ্ছে।
যদি গাইস দেখা হয়ে যায় তো ভাই পায়ে জড়িয়ে প্রণাম তো করবো, তারপরে গাইস ব্লগ তো হবেই। চলো বন্ধুরা এখন যাবো ফাইনালি আমরা ফার্স্ট ফ্ল্যাট, তা হচ্ছে কি আরবানা। একদম পুরো হচ্ছে ডিস্টেন্স দেখো দেবদার বাড়ি থেকে আমাদের বাড়ির, তা হচ্ছে ষোলো কিলোমিটার, জাস্ট টাইম লাগবে থার্টি এইট মিনিট। চলো আজকে পুরো যাবো, বাড়ি দেখাবো, মজা হবে, লোকের সঙ্গে কথা বলে দেখবো যে দেবদা কি আদৌ বাড়ির বাইরে বেরোয় নাকি বেরোয় না। কারণ গাইস সে একজন জনপ্রিয় অভিনেতা, সুপারস্টার, প্লাস গাইস একজন সাংসদ।
যারা ভালোবাসার মানে বোঝে না, ভালোবাসতে পারে না, তাদেরকে এক কথায় ভালোবাসা শেখায়।
তো গাইস দেখো মেইনলি এইটা হচ্ছে আরমানা, এই যে কমপ্লেক্সটা এর মধ্যে থাকে অনেক সেলিব্রিটি। বলছি দেবদা কি ফ্ল্যাট এই অ্যাপার্টমেন্টে?
এই তো আবার ফ্রিতে না কোথায় ফাইভ জানি না জানি না, জানি
কোনটা, মানে এইটা এইটা মানে ভিতরে কি ঢোকা যাবে তোমার সঙ্গে একটুখানি? তোমার সঙ্গে ভিতরে ঢোকা যাবে একটুখানি?
আমার এমনি পাস করা আছে।
কাকা বলছিলাম এই যে অ্যাপার্টমেন্টটা যার নাম হচ্ছে আরবানা, এখানে কি দেবদা থাকে?
হুম, আর আর মানা, হ্যাঁ দেবদা থাকে।
দেবদার ফ্ল্যাট তো শিওর?
হুম,
তোমার সঙ্গে কখনো দেবদার দেখা হয়েছে?
না দেখাই হয়নি, গাড়ি ঘোড়া সব দেখেছি, তারপর বলে দেবদা থাকে এখানে,
আচ্ছা, হ্যাঁ, সঙ্গে কে থাকে এখানে? আর
শুকনোর বাম্মা থাকে, দেবদার বাম্মা থাকে।
subhosree ganguly থাকে এখানে,
সূর্য গাঙ্গুলি শুনেছি, ওটা দেখিনি আমি।
রাজ চক্রবর্তী, শ্রাবন্তী দি, দি নাম্বার ওয়ান।
না ওটা দেখিনি। আর শ্যামন্তী শুনেছি, দেখিনি। না ওটা দেখিনি,
তুমি দেখলে এটা কি এখানে আর?
ওইটা দেখিনি তো। এবারে ওনাদের ঠিক সময় মতো তো পায় না তো, আমরা কাজে ব্যস্ত থাকি তো।
যাই হোক কাকা, thank you so much. তার মানে গাইস ফাইনালি আরবানা হচ্ছে দেবদার ফ্ল্যাট, সাউথ সিটি হচ্ছে দেবদার অফিস, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ আমি হুম
চলো টাটা, বলো Dev we love you.
tata, I love you.
একদম কাকা রক। তো গাইস দেখো, মোদ্দা কথা বলতে গেলে দেবদা মেনলি থাকতো আগে সাউথ সিটি কমপ্লেক্সে, বাট ভাই সাউথ সিটি কমপ্লেক্সটা হচ্ছে কি এখন পুরো বানিয়ে ফেলেছে তার অফিস। বাট গাইস সে এখন থাকে পুরো সব পরিবার মিলে একদম গাইস পুরো এখানটা, তা হচ্ছে ভাই আরবানাতে। যে ছেলেটার প্রথম সিনেমাটাই পুরো ফ্লপ হয়েছিল তার ফ্ল্যাট হচ্ছে এইটা, আমাদের সকলের প্রিয়, আমাদের সুপারস্টার, আমাদের দেবদা। আমি খালি ভাবছি এখান থেকে ভাই কোথায় থাকে, কোন অ্যাপার্টমেন্টটা, কোন ফ্লোর, এটা কি দেবদার বাড়ির জানলা? আর বাড়ির সামনে সিকিউরিটি, এই দেখো এই একজন দাঁড়িয়ে আছে, এই দুজন বসে আছে, আরও আছে ভাই আরও। এটা হচ্ছে মেইনলি বাড়ির এন্ট্রি পয়েন্ট, আর ওই দেখো এটা হচ্ছে মেইনলি বাড়ির পুরো এক্সিট পয়েন্ট। এখানে যাওয়ার জন্য ভাই বলতে হবে কোথায় যাচ্ছ, কার সঙ্গে দেখা করতে যাচ্ছ, খালি লিখছে, খালি খাতা পেনে লিখছে। ডেলিভারির লোক আর গাইস গাড়ি, গাড়ি পুরো ভরা ভরা, খালি লিখছে যে কোথায় যাচ্ছ, কার বাড়ি যাচ্ছ, কোথায় যাচ্ছ, কার বাড়ি যাচ্ছ। ওই দেখো কী সব আবার ফোন করতে হবে বুঝলে তো, যেখানে যাবে তাকে আবার ফোন করে বলতে হবে যে হ্যাঁ এই লোকটা বা এই ব্যক্তিটা আমার বাড়িতেই আসছে, তারপরে তোমাকে ছাড়া হবে। তো গাইস আমি এখানে ভাই এই বসলাম, ঠিক আছে ভাই, দেবদার সঙ্গে ভাই দেখানো হলে বাড়ি যাবো না, না গাইস জাস্ট ভাই এটা হ্যাঁ মানে বলছিলাম ভাই, সত্যি কথা বলতে গেলে আমাদের বাংলার গাইস বহু সেলিব্রিটি ভাই থাকে হচ্ছে কি এই মানে আরবানা কমপ্লেক্সে। আর ভাই দেবদা সে কিন্তু মাত্র একদিনে এই জায়গায় আসেনি, দীর্ঘ অনেক বছর অক্লান্ত পরিশ্রম, ভালো ভালো মাইন্ডসেট দিয়ে সিনেমা বার করে আজকের দিনে দাঁড়িয়ে সে সুপারস্টার dev হয়েছে, যাকে দেখার জন্য প্রচুর লোকের লাইন অল টাইম লেগে থাকে। যার লাস্ট সিনেমা করলো আর কি খাদান ভাই, সেটা ভাই ব্লকবাস্টার, তা হচ্ছে একদম চললো পুরো সিনেমা হলে হান্ড্রেড ডেজ। ভাই নিউ সিনেমা আসছে তা হচ্ছে রঘু ডাকাত, আর গাইস হচ্ছে ভাই প্রজাপতি টু, তা ভাই চলবে একদম পুরো অনেক দিন ধরে, এটা ভাই আমার বিশ্বাস। আমি বলছি এই যে ভিডিওটা দেবদা বা যারা দেবদার সঙ্গে কাজ বাজ করে থাকেন যদি কেউ দেখতে পান তো প্লিজ আমি বলবো একটুখানি দেখাতে এই ভিডিওটা দেবদা, কারণ ভাই সত্যি কথা বলতে গেলে আমি দেবদার ভাই মানে ডাইহার্ট ফ্যান ভাই, ভাই ডাইহার্ট ফ্যান। আমি চাই একদম পুরো মন প্রাণ দিয়ে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাক, আরও বড় হোক দেবদা জিদ্দা এদের হাত ধরে। কারণ ভাই মাস কমার্শিয়াল সিনেমা থাকলেই ভাই বাংলা ইন্ডাস্ট্রি আরও এগিয়ে যাবে, যা হচ্ছে প্রুফ করলো খাদান। আর দেবদা we love you, তোমার সঙ্গে আমরা প্রত্যেকে অল টাইম আছি। আমার হচ্ছে খালি জীবনে একটাই ইচ্ছে আছে, তা হচ্ছে কি এই যে ব্লগের ফ্রেমটা এটা ভাই শেয়ার করা দেবদার সাথে, তাহলে গাইস আমার পুরো ভাই ইউটিউব কেরিয়ার ভাই সার্থক হবে। কারণ ভাই আমি দেবদাকে ভাই পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে ভাই পুরো মন প্রাণ দিয়ে সাপোর্ট করি। যে কোনো বাংলা সিনেমা বেরোক না কেন ভাই আমি যাই একদম পুরো টিকিট কেটে সিনেমা দেখতে। চ আমাদের এইটা পুরো কভার করা হয়ে গেছে একদম পুরো আরবানা। এখন যাব হচ্ছে আমরা সাউথ সিটি কমপ্লেক্সে দেবদার অফিসটা কভার করতে। Let's go.
Two thousand years later.
এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে মেইনলি পুরো সাউথ সিটি মল, এটা হচ্ছে সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে গাইস এইটা। আর সামনে এই বিল্ডিং হচ্ছে south city complex, যেখানে মেইনলি রয়েছে এখন দেবদার পুরো অফিস দেব ভেঞ্চার্স। এবারে কোন টাওয়ার কোন অ্যাপার্টমেন্ট আমি কিছুই জানি না, ওগুলো সামনে গেলে আমাকে ধরবে যে আমি যাচ্ছি কোথায় জিজ্ঞাসা করবে, তখন আমি কিছুই বলতে পারবো না। এবার ঢুকলাম ভাই সাহস করে, এই দেখো ভাই এটা হচ্ছে পুরো মানে south city complex guys, দেবদার বাড়ি। চলো প্রচুর দেখ প্রচুর ইয়ে। আর আমরা এখন হচ্ছে এন্ট্রি করলাম একদম পুরো সাউথ সিটি মলের মধ্যে, মলের পার্কিংয়ে।
তো গাইস মেইনলি এই ছিল পুরো ভিডিওটা। আজকের ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়ে গেছে, কারণ ভাই সারাদিন গাড়ি নিয়ে ঘুরে ঘুরে পুরো ভিডিওটা করতে হয়েছে। আর সত্যি কথা গাইস বলতে গেলে দেবদাকে আমি মন থেকে অনেক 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 ভালোবাসি। তোমরা কিন্তু প্রত্যেককে এই ভিডিওটা নিয়ে একদম পুরো ইনস্টাগ্রামে দেবদাকে ট্যাগ করো, মেনশন করো, যাতে এই ভিডিওটা একদম পুরো পৌঁছে যায় দেবদার কাছে পর্যন্ত। আর গাইস ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর গাইস সাবস্ক্রাইব মাস্ট। এর একটাই কারণ, এই চ্যানেলে আবার ঠিক আগের মতো ভিডিও আসা শুরু হয়ে গেছে। আর তোমরা কিন্তু প্রত্যেক কমেন্টে অবশ্যই লিখো যে দেবদা we love you, আমরা তোমাকে প্রত্যেকে অনেক অনেক ভালোবাসি। আর তোমরা কিন্তু কমেন্ট এটাও বলো যে আমি নেক্সট হোম ট্যুর করবো কোন সেলিব্রিটির বাড়িতে। চলো সবাইকে টাটা, টেক কেয়ার, বাই। সবাইকে love you love you love you all. ওফ, tata guys.